ব্রকলি আর ফুলকপি একসঙ্গে রান্না করব। আসসালামু আলাইকুম। কপি দিয়ে ডিম দিয়ে রান্না করব, তাই এ দেখেন রাজহাঁসের ডিম দুটো ছিল ঘরে, আর পোলট্রি মুরগির ডিম দিয়ে একসঙ্গে রান্না করব। ডিমগুলো আমি পানির ভিতরে এক এক করে দিয়ে দিচ্ছি। পানি চুলোয় বসিয়ে দিয়েছি, হালকা গরম হয়ে উঠেছে। এখন ডিমগুলো সিদ্ধই বসিয়ে দিচ্ছি। আর এই সাদা কপি আর এই ব্রকলি দুটো ছোট ছোট একসঙ্গে করে একসাথ করে নিলাম। মানুষ অনেক, তাই একসঙ্গে করে রান্না করবো। এদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমার বেটার বউ ছুলে দিলে। এখন আমি ডিমগুলো হলুদ লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি কড়াইতে, হালকা তেলের পরে নাড়াচাড়া করে দিয়ে এখন আমি ডিমগুলো সুন্দর করে এক এক করে উঠাই নিলাম। এখন আমি তরকারিটা বসিয়ে দেব। পেঁয়াজ দিয়ে লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কপিগুলো ঢেলে দিলাম। আর একটু বেশ খানিকটা তেল আর সামান্য একটু পানি দিয়ে এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কপিটা সুন্দর করে কষালি নরম হয়ে যায়, গ্যাসটাও চলে যায়, কষানোর কাছে একটু গ্যাস গন্ধ চলে যায়, বেশ সুন্দর লাগে ফুলকপিটা। সঙ্গে একটু গুঁড়ো ঝালও দিয়ে এলাম, আর কাঁচা ঝাল বেটে দেবো এখন মশলাপাতি দিয়ে। ডালচিনি সব কিছুই দিতে হয়। কপির তরকারিটা ডিম দিয়ে রান্না করলে গোশের পাকেই রান্না করতে হয়। এদিকে আমার কষানোটা হয়ে গিয়েছে। এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দেওয়ার পর ফুটে উঠলে আমি ডিমগুলো সব দিয়ে দিলাম তরকারির ভিতরে। একটু নাড়াচাড়া করে নিয়ে এখন এই যে মশলাপাতিটা বেটে দিচ্ছি, জিরে মশলা ডালচিনি বেটে রেখেছিলাম, এগুলো দিয়ে 2-1 মিনিট পরে আমি নামিয়ে নেব। এই যে তরকারিটা আমার হয়ে গিয়েছে, গামলায় ঢেলে নিলাম। দেখেন কত সুন্দর ফাইনাল লুক দেখাচ্ছে, গরম ভাব ওটা, ধোয়া ভাব ওটা, ভাতের সঙ্গে খেতে অনেক মজা লাগবে। একটু গুঁড়ো মশলা, ভাজা মশলা এখানে ছিটিয়ে দিলাম, অনেক সুন্দর দেখাচ্ছে, সেন্টও বেরোচ্ছে খুব ঘ্রাণ। পাশাপাশি আমি একটু পাকান পিঠে বানাবো। রান্নাটা শেষ করে রেখে এখন গুঁড়ো নিয়ে আসলাম। গুঁড়োর ভিতরে যে লবণ দিয়ে নিয়েছি, দু মুঠো ময়দাও দিয়েছি। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে আমি আটার ডোটা রেডি করে নেব। এভাবে ময়দা রুটি বানানোর মতন এভাবে ডো করে নিয়ে তারপরে আমি গুড় দিই। এই যে আমাদের খেজুর গাছের গুড়, খেজুরের গুড়, গতবারের গুড়, এবারও শীত চলে এসে এখনও নতুন গুড় বেরোয়নি। তো এই গুড় দিয়ে আমি একটু পাকান পিঠে ভাজছি। গুঁড়োটা এভাবে গুড়টা মাখিয়ে অনেকক্ষণ ধরে হাত দিয়ে ফেটিয়ে নিতে হয়, তাহলে পিঠেটা খুব পটপট করে উঠে যায়, ফুলে ওঠে সুন্দরভাবে। তো দেখেন যে কটা পিঠে দিলাম প্রথম ঠোকায় সবই উঠে গিয়েছে, টপর টপর হয়ে ফুলে উঠছে। অনেক সুন্দর পিঠেগুলো দেখতে। শীতের সময় এখন গুড়ের পিঠেই ভালো লাগে, অন্য সময় চিনি দিয়ে বেশিরভাগ খাওয়া পড়ে।
বাসার দিকে খাওয়া হয়নি, অনেকখানি গুড়ি রয়েছে, বিক্রিও করা হয়নি। তাই আমি ভাবছি একটু গুড়ের পিঠে বানিয়ে খাই, চিনি দিয়েও বানাই মাঝে মধ্যে। তা পিঠেগুলো অনেক সুন্দর নরম হয়েছে, ফুলে ফুলে টপর টপর হয়ে উঠছে। বানাতে বানাতে ছেলে আবার কোটচাঁদপুর চলে গেল, বন্ধুদের জন্য কয়েকটা দিলাম আগে বানিয়ে তাড়াহুড়া করে। আর এই যে আমাদের বাড়ি এগুলো খাতে হবে। আল্লাহ হাফেজ।